আপনি তো ভিডিও দেখেন ফেসবুক ইউটিউবে, তা
হ্যাঁ অবশ্যই, আপনার ভিডিও সমস্ত রকমের ভিডিও দেখি, আপনার ভিডিও
কতদিন ধরে দেখেন?
প্রায় দু বছর থেকে তো দেখে,
তা আপনার কেমন লাগে?
ভালোই লাগে ভিডিও।
আপনাদের এই খেলায় আজকে আমি এসেছি খেলাটা তুলে ধরার জন্য, কারণ কাঁচকলি গ্রামের একটা সম্মান আছে। কাঁচকলি গ্রাম যেটা বলে সেটা করে দেখায়, এবং এই ক্লাবের সদস্যদের অশেষ ধন্যবাদ, এত বড় একটা ফুটবল খেলা আয়োজন করেছেন। এবং এই রাকিব মিডিয়া আপনাদের এই খেলার অনুষ্ঠানে এসেছে, আপনার তার প্রতি কি বক্তব্য একটু যদি মানুষের সামনে তুলে ধরেন।
আমাদের এই তেজে তো কোনোদিন কোনো মিডিয়া আসেনি, তবে আশা করি তুমি যেখানে এসেছো ইনশাল্লাহ আমরা খুব খুশি। আমরাও চাই যে আমাদের গ্রামে যে খেলাটা বছর বছর হোক, মানুষ দেখুক, মিডিয়াও দেখুক, সবাই দেখুক, তাতে খুশি হোক মানুষ। আমরা মানুষকে খুশি দিতে চাই। তবে এসেছো ইনশাল্লাহ, আশা করি তুমি যেন বারবার আমাদের এখানে আসতেই থাকো, মানুষকে আমাদের এই খেলা দেখাইতে থাকো মিডিয়ার মাধ্যমে, মানুষ দেখুক। কারণ সমস্ত জায়গায় তো সমস্ত রকমের লোকে খেলা দেখতে পারে না, তবে দেখার চেষ্টায় মিডিয়া চালিয়ে যদি হয়ে যায় সবাই দেখতে পারবে খেলাটা। তবে সরকারি মিডিয়াকে আমরা প্রথমবার এখানে ফোন করেছিলাম, কেন কোনো উত্তর দিইনি, কোনো উত্তর আসেনি। তবে এখন যা দেখছি পাবলিক মিডিয়াই আমাদের জন্য ভালো, কারণ সরকারের মিডিয়া এসব মানে কোনো ফলো করে না যে কি কোন গ্রামে খেলা হয়েছে কি না খেলার কি দেবো, কোনো ফলোই করে না আমাদের।
এবং আমার ভিডিও দেখে হয়তো অনেকেই, কিন্তু আপনি জানেন এই ভিডিও থেকে আমি একটা টাকাও আজ অব্দি ইনকাম পাইনি, কিংবা আমার ভিডিও যারা দেখে তারা ফলোও করে না। এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
তবে আশা করি বলি ভাই, যারা এই আকিব আকিব তো Akib media যারা দেখে ভাই, তোমাদের একটা কথা বলছি, আমাদের প্রচুর গ্রামের বহুত রকমের তথ্য তুলে ধরে, কিন্তু সেগুলো আমাদের অজানা থাকে, কিন্তু আমরা ফেসবুকের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলাই দেখতে পারি।
Rakib media,
কিন্তু তোমরা এই ভাইকে আকিব মিডিয়াকে তোমরা ফলো করো, যেহেতু আমরা গ্রামের লোক, আমরা গ্রামের সমস্ত কিছু খবর রাখতে পারিনি। হয়তো আমার বাড়ি নাকাশিপাড়া থানায় কাঁচকুলিতে আমার বাড়ি, ধর্মদা পঞ্চায়েতে। নাকাশিপাড়ায় কি ঘটনা ঘটে কিন্তু এই মিডিয়ার জারিয়েই আমরা দেখতে পারি। সবাই যেন এই ভাই আকিব মিডিয়াকে তোমরা ফলো করো।
Thank you. তো আপনার নাম,
আমার নাম দিল মোহাম্মদ, বাড়ি কাঁচকুলি।
আপনার বাড়ি? তো এই শুকতারা সংঘ ক্লাবের সদস্য আপনি
হ্যাঁ সদস্য আমি কাঁচকুলি শক্তার সংঘ ক্লাব, গ্রাম গ্রামের বাসিন্দা।
এবং গ্রামবাসী, অশেষ ধন্যবাদ এই দিল মোহাম্মদ ভাইকে, উনি আপনাদের সামনে বিশেষ কিছু বার্তা তুলে ধরলেন। আমি আজকে এই শুকতারা সংঘ ক্লাবের যে ফুটবল খেলার আয়োজন, সেই আয়োজনের মঞ্চে থেকে এই ভিডিওটি তুলে ধরলাম। সকলেই আপনারা ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া করি, আমাকেও দোয়া করবেন। আর আমার ভিডিওটি আপনাদের যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে আপনারা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এইটুকু আশা করি। Hello India.
দেখতেই পাচ্ছেন আজকে এই বিশেষ ফুটবল খেলার অনুষ্ঠানে এসে খুবই ভালো লাগছে। তবে আর কিছুক্ষণের মধ্যেই খেলা শেষ হতে চলেছে। এই কাঁচকুলি গ্রামের যে একটা ভালো উদ্যোগ এবং এত বড় একটা ফুটবল খেলার আয়োজন, এটা অবিশ্বাস্যকর। এবং শুকতারা সংঘ ক্লাবের সদস্যদের অসংখ্য ধন্যবাদ, তারা যে এত সুন্দর একটা এত বড় ফুটবল খেলার অনুষ্ঠান আয়োজন করেছেন। এবং বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট ব্যক্তি এবং বিশিষ্ট জনপ্রতিনিধি তারা সকলেই এই ফুটবল খেলার মঞ্চে উপস্থিত আছেন এবং এখানে এই খেলায় হাজার হাজার মানুষ যেভাবে কাতারে কাতারে এই কাঁচকলি গ্রামের ফুটবল খেলার আয়োজনে তারা এসেছেন এবং এই খেলার বিনোদন তারা নিচ্ছেন এবং এত সুন্দরভাবে দর্শকরা এই খেলা উপভোগ করছেন, সেটা সত্যিই দেখার মতো। এবং আমি বলবো বাংলার বিভিন্ন প্রান্তে এবং নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে এই ধরনের ফুটবল খেলা যাতে হয় এবং বাংলার মুখ উজ্জ্বল হয়, ভালো ভালো গ্রামগঞ্জে থেকে প্রতিভাবান ভালো ফুটবলার যাতে উঠে আসে এবং এই ফুটবল খেলার মান যাতে আরো উচ্চ মাত্রায় পৌঁছায়। এই কাঁচকলি গ্রামের যে শুকতারা সংঘ ক্লাবের খেলা, সেই খেলাকে দেখে যাতে আরো মানুষ ফুটবল প্রেমিক বেড়ে যায় এবং এই খেলা প্রেমিক মানুষদের কাছে যাতে এই খেলাটি বেশি বেশি পৌঁছায়, তার জন্য একটু বেশি বেশি শেয়ার করবেন। আপনারা জানেন Rakhib media কি করেন, তিনি যথাযথ আপনাদের সামনে বিশেষ ভিডিও তুলে ধরার জন্যে বিভিন্ন প্রান্তে ছুটে বেড়ায় এবং এখানে আজকে যে খেলার আয়োজন তুলে ধরছি সেটা হয়তো যারা অনুপস্থিত তাদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন আমার এই ভিডিওর মাধ্যমে।
হ্যালো ইন্ডিয়া, আমি তো মিডিয়াকে শুধু বলতে চাই, এতদিন আমাদের মনে ছিল না।
আজকে এই খেলা যে ফুটবল এবং এই শুকতারা সংঘ ক্লাবের দ্বারাই যে এত বড় একটা ফুটবল খেলা, এই মঞ্চ থেকে কি বার্তা দিতে চাইছেন?
বার্তা বলতে আমরা হার সালে খেলা আমাদের কাঁচকুলি গ্রামে হয়, আমাদের গ্রামের লোক এগিয়ে থাকে খেলার জন্য, এমনকি হার বছরে খেলাটা আমাদের গ্রামের লোক দেয়। কিন্তু এই খেলার পাশে আমাদের গ্রামের লোককে ছাড়া কিংবা আমাদের কচের লোককে ছাড়া আমরা কাউকে পাইনি পাশে। আজকে হয়তো মিডিয়া কি খবর নিয়েছে, মিডিয়া দেখতে চাই যে আজ খেলা খেললি আজ আমার ভিউ হবে ভালো, আজ আমার খবরটা দেখবে ভালো, ওই জন্য মিডিয়া দৌড়িয়ে এসেছে। নাহলে মিডিয়ারও কোনো খোঁজ থাকে না, কত কি হয়ে যায় আমাদের কাঁচকুলি লোকের কোনো মিডিয়ার কোনো খবরই নেই। মিডিয়ার নম্বরই খুঁজেই পাইনি। ফোন করলি যদি হ্যালো কাঁচকুলি থেকে বলছে আমাদের মিডিয়া লাগবে, আর মিডিয়া কিসের ভাই মিডিয়া? এটা যদি লাইভ দেখাইতো কোনো টিভির চ্যানেলে, হ্যাঁ দেখা গেল আমি এখন কথা বলছি টিভির চ্যানেলে দেখাচ্ছি, ঠিক আছে যে হ্যাঁ না কথা।